মাত্র একটি সেটিংয়েই সকল সমস্যার সমাধান। আমরা দীর্ঘদিন মোবাইল ব্যবহার করার পরে আমাদের মোবাইলটি অনেক সময় হ্যাং করে, গরম হয়ে যায়, এমনকি ঠিক মতন কাজ করে না, এমনকি বাচ্চারা আমাদের মোবাইলের অনেকগুলা সেটিং উল্টাপাল্টা করে ফেলে। আমরা খুব সহজেই একটি সেটিংয়ের মাধ্যমে সকল সমস্যার সমাধান করতে পারবো। আর এই গুরুত্বপূর্ণ সেটিংটি কিভাবে করব সেটি দেখাবো এই ভিডিওতে। তবে এই ভিডিওটি দেখার আগে আমার রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের কাজে আসতে পারে। আমি কি করব, প্রথমে মোবাইলে থাকা সেটিং অপশানটিকে ওপেন করে নিব। সেটিং অপশানটি ওপেন করার পরে আমি সার্চ বারে লিখব রিসেট। আমি রিসেট লেখার সাথে সাথে দেখেন এখানে অনেকগুলো অপশান দেখাচ্ছে। এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু নিচে দেখাচ্ছে factory reset, তারপর ব্যাকআপ the reset, এখানে দেখেন network setting, এখানে সিস্টেম সেটিং। তবে আমি যেহেতু মোবাইলের সকল ডাটা ঠিক রেখে আমি রিসেট দিব, যার জন্য আমি কি করবো, factory reset করব না, আমি শুধু network reset এবং সিস্টেম রিসেটের কাজ করব। আর যারা factory reset করতে চান তারা factory reset করে নিতে পারেন, তবে আপনাদের মোবাইলে থাকা সকল ডাটা কিন্তু মুছে যাবে যদি factory রিসেটের মাধ্যমে আপনার মোবাইল রিসেট করেন। আমি সকল ডাটা ঠিক রেখে রিসেট করবো, যার জন্য আমি কি করবো, এই system setting only এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। এখানেও দেখেন network reset দেখা যাচ্ছে, সিস্টেম সেটিং দেখা যাচ্ছে, অল ডাটা দেখা যাচ্ছে। তবে আমি অল ডাটা এখানেও আমি কাজ করবো না। আমি কি করব, রিসেট সিস্টেম সেটিং অনলি এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে একটা প্যাটার্ন দেখাচ্ছে, এটা আমার মোবাইলে থাকা প্যাটার্ন। আপনাদের প্যাটার্ন থাকলে প্যাটার্ন দেখাবে, না থাকলে কিন্তু প্যাটার্ন দেখাবে না, সরাসরি আপনাদেরকে কিন্তু এই পেজটিতে নিয়ে আসবে। দেখেন এখানে রিসেট সিস্টেম সেটিং অনলি দেখাচ্ছে। আপনারা কী করবেন, রিসেট সিস্টেম সেটিং অনলি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলটি কয়েক সেকেন্ডের জন্য বন্ধ হয়ে আবার ওপেন হবে, অর্থাৎ রিসেট হয়ে আবার ওপেন হয়ে যাবে, আগের মতন আপনার মোবাইলটি হয়ে যাবে। তারপরে আপনারা কী করবেন, আবার নতুন করে আবার খুঁজে নেবে কোথায় লেখা আছে network setting. আমি কী করছি, এখানে সিস্টেম সেটিং দেখাইছি, এখন দেখাবো রিসেট network setting. এটা করতে হলে আমি আপনাকে কী করতে হবে, আবার প্রথম থেকে আবার এখানে আসতে হবে। এখানে এসে আপনি কেউ network setting এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের প্যাটার্ন লকটি দেখাবে, প্যাটার্ন লকটি তুলে দিবেন। দেওয়ার সাথে আবার রিসেট network setting এই অপশানটি আবার দেখাবে, দেখালে এখান থেকে আবার আপনারা ওকে করে দিবেন। ওকে করে দিলেও সেটাও কিন্তু কয়েক সেকেন্ডের জন্য বন্ধ হয়ে আবার ওপেন হবে, অর্থাৎ আপনার মোবাইলটি রিসেট হয়ে আবার নতুন করে ওপেন হবে। অর্থাৎ আপনাদের মোবাইলে যে হ্যাং করতো, গরম হয়ে যেত, সেগুলো আর থাকবে না এবং আপনাদের মোবাইলে যে উল্টাপাল্টা সেটিংগুলো ছিল সেটিও কিন্তু ঠিক হয়ে যাবে। এইভাবে আপনারা যারা মোবাইলে রিসেট করতে চান সকল ডাটাকে ঠিক রেখে তারা এই প্রসেসে করে নিতে পারেন। আর যারা চান যে আপনাদের মোবাইলটি সম্পূর্ণরূপে ডাটা রিসেট দিবেন, তারা কিন্তু অল ডাটা অপশানটি থেকে রিসেট দিতে পারেন একই প্রসেসে। তবে আপনাদের মোবাইলটি তেমনই আগের মতো মোবাইলটি বন্ধ হয়ে আবার ওপেন হবে, তবে তার সাথে সাথে আপনাদের সকল ডাটাগুলো মুছে যাবে। এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি আশা করি আপনাদের প্রত্যেকের অনেক কাজে আসবে। তাই আমার অনুরোধ থাকবে ভিডিওটি অবশ্যই আপনারা টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে আপনাদের কাজে আসতে পারে, আপনাদের ফ্যামিলির কেউ কাজে আসতে পারে।
এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি সত্যি সত্যি আপনাদের উপকারে আসে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।